18,650 মিলি এম্পিয়ারের zoom light with power bank system, সাথে থাকছে আপনার ডিজিটাল ডিসপ্লে। কত পার্সেন্ট চার্জ আছে ডিসপ্লেতে দেখতে পারবেন। সানফোর্ড ব্র্যান্ডের মেড ইন জাপান, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি লাইট। যারা রাতের অন্ধকারে হাঁটা চলার জন্য বা পাহারা দেওয়ার জন্য একটি পাওয়ারফুল প্রিমিয়াম কোয়ালিটির লাইট খুঁজছেন তাদের জন্য খুবই দরকারি। লাইটটি কিন্তু একবার ফুল চার্জ করলে মিনিমাম 7 থেকে 8 ঘন্টা ইউজ করতে পারবেন। লাইটটির আলো এখন আমরা অন্ধকারে লাইভে চেক করব। ভিউয়ার দেখতেই পাচ্ছেন জায়গাটা কত অন্ধকার। আমরা যদি এখন লাইটটা অন করি, দেখেন কি পরিমাণ আলো, পুরা জায়গাটা পুরো দিন হয়ে গেছে। দেখেন প্রচুর আলো, প্রচুর। আমরা যদি আলোটা চিকন করি মিনিমাম আপনার 1 থেকে 1.5 কিলোমিটার আলো যাবে। দেখেন প্রচুর আলো, প্রচুর। আপনার যত দূরে মারবেন আপনার আলোটা কিন্তু একবারে চিকন করে অনেক দূরে যাবে। তো এই যে মাথাগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু রেডিয়াম আলোগুলো জ্বলবে, দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির লাইট। এবং এখানে কিন্তু আপনি পার্সেন্টেজ দেখতে পারবেন, খুবই প্রিমিয়াম। দেখেন আলোটা আপনি ছোট বড় করতে পারবেন, অনেক এরিয়া নিয়ে আলো করতে পারবেন। সানফোর্ড ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির এই জুম লাইটটি আমাদের থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে অর্ডার করে নিন। ধন্যবাদ।